কোমরে ব্যথা বা ঘাড়ে ব্যথা আজকাল একটা কমন প্রবলেম হয়ে গেছে। বেশিরভাগ লোকের মানুষের মধ্যেই এই প্রবলেমগুলো দেখা যায়। তার মধ্যে একটা বিশেষ কারণ হচ্ছে আমরা বেশিরভাগ কাজ সে সংসারে বলুন বা কর্মক্ষেত্রে বলুন, বেশিরভাগ কাজ আমরা একটু সামনের দিকে ঝুঁকেই করি। যেমন ধরুন আমরা যদি কম্পিউটারে কাজ করি তাহলে সামনের দিকে ঝুড়ে ঝুঁকে একটু এইভাবে করি, মানে আমাদের সবসময় এই মাসেল গুলো কাঁধটা আমাদের সামনের দিকে থাকে। একটুখানি সময় থাকলে তো অ্যাকচুয়ালি কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা যখন দীর্ঘদিন দীর্ঘ টাইম ধরে সময় ধরে এই একই রকম পশ্চারে থাকি তখন প্রবলেম আসবে বই কি, তখন তো প্রবলেম আসবে ঘাড়ে এবং কোমরে। এর জন্য বেশি সময় নষ্ট না করে একটি এক্সারসাইজ যদি আপনার প্রতিদিন করতে পারেন তাহলে এই প্রবলেম থেকে কিন্তু রেহাই পেতে পারেন। তাহলে কিভাবে এই এক্সারসাইজ করবেন, একটি এক্সারসাইজ আমি দেখাচ্ছি। তার জন্য আপনি এইভাবে প্রথমে বজ্রাসনে বসে পড়ুন, তারপরে আপনি একটু উঠে এইভাবে বস দাঁড়ান, মানে হাফ এইভাবে দাঁড়ান। দাঁড়িয়ে এইবারে কি করবেন, পা দুটো না, এই যে পা দুটো আমি একটু বেশি ছড়িয়ে দিয়েছি, অ্যাকচুয়ালি কাছাকাছি রাখলে করতে একটু অসুবিধা হয়, তার জন্য আমি কি করলাম, হাঁটু দুটো আমি বেশ অনেকটা ছড়িয়ে করছি এক্সারসাইজটা। তাহলে এইভাবে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে এইভাবে আমি ইজি ইজি প্রসেসটা দেখাচ্ছি। এইভাবে আপনি এইভাবে পেছনে হাত রাখলেন, আবার দ্বিতীয় হাত দিয়ে পেছনে এই গোড়ালিটা ধরলেন, ধরে এইবারে বডিটাকে হালকা করে যতটা পেছনে বেন্ড করতে পারেন রিল্যাক্স করে বেন্ড করে রিল্যাক্স করে দিন। এইভাবে আপনি যদি দশ সেকেন্ড থাকতে পারেন থাকুন, আর যদি এর থেকেও বেশি থাকতে পারেন মানে পনেরো সেকেন্ড ম্যাক্সিমাম তাহলে থাকতে পারেন। এইভাবে যদি আপনি পাঁচবার করেন প্রতিদিন তাহলে দেখবেন এই প্রবলেমগুলো আপনার আর থাকবে না। কোমরে এবং ঘাড়ের জন্য খুব ভালো খুব ভালো এই আসন। একে অ্যাকচুয়ালি বলে ustrasana. এটা আরো প্রপারলি করা যায় এইভাবে হাত পেছনে দিয়ে, কিন্তু এইভাবে ইজি ভাবেও আমরা এই এক্সারসাইজটি করে নিতে পারি। তাহলে প্রতিদিন করুন, প্রতিদিন পাঁচবার করুন, দেখবেন এই প্রবলেম থাকবেই না, আসবেই না, আসার আগে করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এক্সারসাইজ করুন, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।